ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমি শর্মি, আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদেরকে welcome জানাচ্ছি। ঘুম থেকে উঠেই দেখো সবাই সবার কাজে লেগে পড়েছে। শিহুর পাপা ঘর দোর ঝাড় দিচ্ছে, পরিষ্কার করছে। শিহুর মাসিমণি শিহাবকে সকালবেলার ব্রেকফাস্ট করাচ্ছে, আর শিহুর মা অন্যদিকে সবার জন্য রান্নাবান্না করছে। আর আজ মেনুতে রয়েছে আলু সিদ্ধ, লাউ ডাল, লাউয়ের খোসা ভাজা আর মাছ দিয়ে আলুর চচ্চড়ি। বাস। আগের দিন একাডেমিক মিটিং হওয়ার পরে এটাই ডিসাইড হয়েছে যে একটা হাফে শিহুর পাপার গোটা ক্লাস থাকবে আর একটা হাফে আমার গোটা ক্লাস থাকবে। তো আজ শিহুর পাপার ফার্স্ট হাফেই ক্লাস রয়েছে। অন্যদিকে দেখো শিহুর মাসিমণিও রেডি হয়ে নিয়েছে, কারণ ওদেরও রয়েছে 10:30 থেকেই ক্লাস। আর যেহেতু আমাদেরই বিল্ডিংয়ের একতলাতে ভোকেশনালের ক্লাস হয়, তোমাদেরকে তো আগের দিনই বলেছিলাম, তো শিহুর পাপাই ওকে ক্লাসে ঢুকিয়ে দিয়ে নিজের ক্লাসে চলে যাবে। যেহেতু আমার সেকেন্ড হাফে ক্লাস রয়েছে, এখন আমার অনেক কাজকর্ম রয়েছে, কিন্তু বাড়ির বাকি কাজ কমপ্লিট করা, শিহাবকে লেবু খাওয়ানো, স্নান করানো, ব্রাশ করানো, ভাত খাওয়ানো, ফিড করিয়ে ঘুম পাড়ানো, এই সমস্ত কাজগুলো চলো এবার আমি ঝটপট করে করে নিই। এই দেখো, এই টাইমটা শিহাব বসে দুষ্টুমি করছিল আর খেলাধুলা করছিল। যেহেতু তোমাদের সঙ্গে খুব লম্বা লম্বা ভিডিও প্রতিদিন শেয়ার করতে পারছি না, সেই কারণে ঝটপট করে এই টাইমটাতে একটু ক্যাপচার করে নিয়েছিলাম, কারণ এই টাইমটাতে আমি ঘর মুছছিলাম। তো ভাবলাম ও যেহেতু একা একা বসে দুষ্টুমি করছে আর খেলা করছে, চলো তোমাদের জন্য একটু ভিডিও ক্যাপচার করে রাখি। আর আজকে শিহুর পাপারা যখন সকালবেলায় খেয়ে বেরিয়েছে, ওই টাইমটাতে কিন্তু আমি আর শিহাবও অল্প অল্প খেয়ে নিয়েছিলাম। এই জন্য আমার আর শিহাবের এই টাইমটাতে আর কোনো খিদে পাচ্ছে না। এই দেখো, একদম শিহাবকে স্নান করিয়ে নিয়ে চলে এসেছি, ও অন্যদিকে টিভি দেখছে, আমিও দেখো স্নান করে চলে এসেছি। এবার ঝটপট করে শিহাবকে দুপুরবেলার লাঞ্চ করাবো, সাথে আমি অল্প কিছু খেয়ে নেবো। তারপর আবার ঝটপট করে শিহাবকে ফিড করিয়ে ঘুম পাড়িয়ে আমাকে আবার রেডি হতে হবে। এই দেখো, শিহাব ঘুমিয়েও গিয়েছে আর আমি রেডিও হয়ে গিয়েছি। এখনও ওর পাপা আসেনি। আর আমার বোন আমাকে ফোন করে বলল ওদের নাকি আজকে 1:30টার পরে আর ক্লাস হবে না। তাই শিহুর পাপাকে আমি বললাম টিফিন পিরিয়ডে যেন বোনকে একটু বাড়িতে দিয়ে যায়, তাহলে ওকে আর একা একা আসতে হবে না। তো যাই হোক, শিহুর পাপা আবার বোনকে বাড়িতে দিয়ে এই দেখো আবার আমাকে নিয়ে কলেজে চলে এসেছে। টিফিনের পরে আমার আবার পরপর দুটো ক্লাস ছিল। আমার ক্লাস দুটো কমপ্লিট হওয়ার পরে মোটামুটি এই 4:30টার দিকে এই দেখো আমরা সমস্ত স্টাফরা মিলে একটু চা খেতে এসেছিলাম আমাদের কলেজের অপোজিটের যে কাকার দোকান আছে সেখানে। তো চা টা খেয়ে এই টাইমটা মোটামুটি 5টা 10-15 বাজছে যখন আমরা এবার বাড়িতে ফিরছি। আর দেখো আমার এই ভিডিওটাতে আকাশটা কি সুন্দর লাগছে, সেই জন্যই তোমাদের জন্য একটু ক্যাপচার করে রেখেছিলাম। এই দেখো শিহুর পাপাই আজকে গাড়ি চালাচ্ছে, আমার আজকে আর কষ্ট করে গাড়ি চালাতে হচ্ছে না। যাই হোক, বাড়িতে যাওয়ার পরে বেশ কয়েকটা কাজ আছে, কম্পিউটারটা একটু খারাপ হয়ে গেছে, সাথে আমার একটা চুড়িদার বানাতে যাব, সেই জন্য একটু টেলারের দোকানে যেতে হবে, আর তার সাথে রয়েছে কয়েকটা গ্রসারি শপিং করতে হবে। তো চলো বাড়িতে গিয়ে কিছু খাওয়া দাওয়া করে এই দেখো আবার আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। শিহু তার মাসিমণিকে নিয়ে পুরো শপিং মলটা ঘুরে ঘুরে বেড়াচ্ছে। এই টাইমটাতে শিহুর পাপা গিয়েছিল ওই কম্পিউটারটা খারাপ হয়ে গিয়েছে যেখানে, সেই দোকানটাতে। আর এদিকে আমরা যে গ্রসারি জিনিসগুলো কেনার ছিল সেগুলো ঝটপট করে কিনতে চলে এসেছি। আর ইতিমধ্যে শপিং করতে করতে শিহুর পাপা আবার আমাদের শপিং মলেও চলে এসেছে। সেখানে এসে সে আবার পেমেন্টগুলো করে দিচ্ছে।
তো চলো এবার আমাদের আবার আমার ড্রেসের দোকানে যাওয়ার পালা। তাহলে আজকের ভিডিওটাকে আর লেন্দি করছি না। আমাদের এই ব্যস্ত জীবনের ভিডিও তোমাদের কেমন লাগছে জানাতে ভুলো না। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতেও ভুলো না। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, আমাদের জন্য প্রে করো। Take care and bye bye.